অভিনেত্রী ও মডেল বারিশা হক প্রায়ই তার কান্নার জন্য সামাজিক মাধ্যমে আলোচিত হন। অনেকেই তাকে সিসকাঁদুনে বা সহানুভূতি পাওয়ার জন্য কাঁদার অভিযোগ করেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে বারিশা হক এই বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, ক্যামেরার সামনে তিনি সহানুভূতি পাওয়ার জন্য কাঁদেন না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ছোটবেলা থেকেই তিনি কোমল হৃদয়ের মানুষ এবং সহজেই আবেগপ্রবণ হয়ে পড়েন। কিছু কথা তার মনে গভীর দাগ কাটে, যে কারণে তিনি তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারেন না। এর আগে একটি টক শোতে social media influencer Rubaiyat Fatema তনির সঙ্গে তর্কাতর্কির সময় এবং পরবর্তীতে ভার্চুয়াল দ্বন্দ্বেও বারিশাকে কাঁদতে দেখা যায়। এসব ঘটনার পর সামাজিক মাধ্যমে তাকে নিয়ে আলোচনা হয়, এমনকি তিনি লাইভে এসেও ক্ষোভ প্রকাশ করেছিলেন। তবে বর্তমানে তিনি নিজেকে আবেগের চেয়ে অনেক বেশি পরিণত বলে মনে করেন। ঋতুপর্ণা, জনকণ্ঠ।